আগামী তিন দিনের মধ্যে যদি সঠিকভাবে বিচার না করে, তাহলে আমার মনে হয় উচিত আমাদের এই শাড়ি আর চুড়ি নিয়ে প্রশাসনের কাছে যাওয়া। এবং মা বোনদের বলবো যে আপনারা আগামী দিনে শুধুমাত্র খালি হাতে আসবেন না, সাথে বাড়ির যত পুরাতন জুতা, পুরাতন স্যান্ডেল এবং যেটা ওয়াশরুমে যে ঝাড়ু ব্যবহৃত হয় সেই ঝাড়ু নিয়ে থানা অভিমুখে আমাদের লং মার্চ হবে। প্রশাসন অনেক হাবিজাবি শুরু করছে। এসপি মহোদয় পরিবারের সদস্যদের সাথে যে পরিমাণ খারাপ ব্যবহার করছে আমরা শুনে বিমোহিত যে একজন এদেশের চব্বিশ জুলাইয়ের যে গণঅভ্যুত্থানের পরে এখন পর্যন্ত একটা পরিবার তাদের হক, তাদের ইনসাফ পাচ্ছে না, সেই গণঅভ্যুত্থানে তারা থেকে কিভাবে ইনসাফ না করে আমাদের শহীদ পরিবারের বিরুদ্ধে গিয়ে শাহাদাতের যারা মরহুম পরিবারের সাথে যেভাবে প্রতারণা করছে, এরা জাতির সাথে প্রতারণা করছে। অনতিবিলম্বে প্রশাসন সহ প্রত্যেক স্তরের প্রত্যেক আইন শৃঙ্খলা বাহিনীর কাছে বিনীত নিবেদন রাখছি, অনতিবিলম্বে এই হত্যাকাণ্ডের মূল উদ্ঘাটন জনসম্মুখে নিয়ে এসে এবং দোষীদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে। যদি আপনারা তা ব্যর্থ হন তাহলে আমরা বুঝবো রাতের আধারে আপনারা থানায় খুনিদের সাথে আতাত করে চলেন। আমরা বুঝে নিতে বুঝে নেব এটাই যে আপনারা হচ্ছে খুনি পক্ষের দালালি করছেন। এবং যদি আপনারা আগামী তিন দিনের মধ্যে যদি খুনিদের গ্রেপ্তার করতে ব্যর্থ হন, আমি মাহমুদকে সাথে নিয়ে এবং সর্বস্থানে গঙ্গাচড়ার ইনসাফের পক্ষের লোকদেরকে বলছি, আগামী দিনে শাড়ি, চুড়ি, লিপস্টিক নিয়ে গঙ্গাচড়া থানা অভিমুখে আমাদের লং মার্চ চলবে। অনতি বিলম্বে সকল ধরনের আগ্রাসন বিরুদ্ধে আমরা এই কাজ করব এবং ইনসাফ না না পাওয়া পর্যন্ত আমাদের এই কাজ চলবে ইনশাল্লাহ। সকলকে উদাত্ত আহ্বান রেখে আবারও রাজপথে দেখা হবে এই আহ্বান জানিয়ে এবং মরহুম পরিবারের সর্বোচ্চ ইনসাফ বাস্তবায়ন করার জন্য আমাদের কাজ করতে হবে। আসসালামু আলাইকুম।